আজকে গিফট বারোটা ভাই, বারোটা একদম ধামাকা অফার দিয়েছি আপু, এটা এখন ছাড়া চলতে পারবেন না।
বারোটা? ভাই কি বলতেছেন? বারোটা গিফট? কারণ এত বড় বড় গিফট কিন্তু কেউই দেয় না কিন্তু।
জি, এই গোল্ড যারা একসাথে দুইটা বা তিনটা কম্বো নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জও ফ্রি। নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল বাদশা সিরামের কম্বো প্যাকেজ।
দুই বান্ধবী মিলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল বাদশা সিরামের কম্বো প্যাকেজ।
ও ওকে, বাদশা আরেক নাম হলো ওসবি নাকি?
জি জি, ওসুফি এক নামে সবাই চেনে, আর অনলাইন জগতে ভাইরাল বাদশা সিরামের কম্বো
ওকে, তো ঠিক আছে, এটা প্রচুর ভাইরাল। এর আগেও তো কয়েকবার ভিডিও করা হয়েছে, আবার নিয়ে আসার কারণটা কি?
প্রচুর হিট। জি জি, এর আগে ভাই ভিডিও ছিল, আজকে ওই যে সামনে কুরবানি ঈদ, আপুদের রিকোয়েস্টে খালি ভিডিও আপডেট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আগে ছিল গিফট পাঁচটা, আজকে গিফট বারোটা ভাই, বারোটা একদম ধামাকা অফার দিয়েছি আপু, বারোটা গিফট, পাঁচটার সাথে বারোটা গিফট।
বারোটা? ভাই কি বলতেছেন? বারোটা গিফট? কয়টার সাথে? পাঁচটার সাথে বারোটা গিফট, পাঁচটা মিলে একটা প্যাকেজ হবে নাকি?
জি জি জি, পাঁচটা মিলে একটা প্যাকেজের সাথে বারোটা জিনিস গিফট পাবেন।
আচ্ছা, বারোটা গিফট।
সব গিফট হয়েছে ভাই সব কার্যকরিত জিনিস। অনেকে আছে গিফট দেয় এমন জিনিস যেটা ব্যবহার করার জিনিস না, তো আমি যেই গিফট দেবো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সিজন অনুযায়ী ব্যবহার করার জিনিস, কারণ এখন আপনার যেই সিজন এই সিজন অনুযায়ী যেটা প্রয়োজন আপনার ওটাই আমি গিফট করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রয়োজনীয় খুবই। ওকে, বাদশা কিন্তু আজকে প্যাকেজ, কিন্তু গিফট হলো কয়টা?
জি,
বারোটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন।
বারোটা আইটেম ভাই গিফট।
তো ঠিক আছে, কি কি গিফট একটু আমরা একটু আগে জানি।
গিফট থাকবে ভাই হচ্ছে আগে ছিল না, এখন দিয়ে দিচ্ছি twenty four K gold peeling gel, দামি গিফট করে দিলাম।
Peeling gel, ভাই দামি একটা জিনিস গিফট করতেছেন।
তারপরে ভাই একটা আছে আপনার ডিজারের সানস্ক্রিন।
আচ্ছা, একশো এম এল এর সানস্ক্রিন ক্রিম, সানব্লক ক্রিম।
এখন যে রোদ, আপুরা রোদ্রে বেরোতে পারে না, সানব্লক চাচ্ছে খালি সানব্লক, এটাও গিফট, দুইটা গিফট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, দেখেন দামি দামি দুইটা গিফট,
তারপরে তো আগের যে গিফট আসলো কলবজি, এটা তো পাইছেন গিফট, আগেও ছিল।
ক্লোভজিও গিফট। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে দুইটা by B C serum, তারপরে একটা ঠোঁট গোলাপি লিপ বাম, তারপরে পাঁচটা ইমাক chocolate mask, একটা সাবান, সাবানও গিফট ভাই।
serum gift, ওকে, chocolate mask, ওকে, সাবানও গিফট। ভাই বড় তো তাহলে কয়টা?
এই পাঁচটার সাথে এই সবগুলা গিফট, চারটা আইটেম গিফট।
বড় কিন্তু প্রায় চারটা বড় জিনিসই গিফট।
জি জি জি, বারোটা গিফট,
তা টোটাল হলো বারোটা গিফট। এই প্যাকেজটার সাথে পাঁচটার সাথে বারোটা গিফট কিন্তু, এত গিফট কিন্তু এছাড়া আর কোথাও।
বারোটা গিফট পেয়ে যাচ্ছেন। প্রাইসও কিন্তু ভাই আগের প্রাইসই আছে। অনেকে বলবো গিফট বাড়ায় প্রাইস বাড়ায় দিছে, তা না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু আগের প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ, এখন ওই পঁচিশশো পঞ্চাশও বাদ, আবার নতুন প্রাইস অনলি দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ।
আপুদের রিকোয়েস্টের জন্য সামনে কুরবানি, আপুদের রিকোয়েস্টের সামনে কুরবানি ভাই লস হবে না, লাভ হবে সীমিত।
ভাই লস হবে না এত কিছু করতেছেন? আচ্ছা আচ্ছা,
খালি আপুদের রিকোয়েস্টের জন্য কুরবানি ঈদ উপলক্ষে সামনে কুরবানি ঈদ প্লাস কুরবানি ঈদের এক মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
হুম হুম, এক মাস পর্যন্ত, কোরবানির পরের এক মাস।
জি, করোনা এক মাস। জি,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, বেশ দ্রুত নক করবেন, কারণ এই অফারটা কিন্তু আর থাকবে না।
দ্রুত নক করবেন। এই অফারটা বাংলাদেশে আর কোথাও দিতে পারবো না ভাই, আমি চ্যালেঞ্জ করে দিলাম।
একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু এত কম প্রাইস প্লাস এত গিফট।
জি, বাই বাই কসমেটিক এমন, জি এমন গিফট দেয় যেটা আপনার সব জায়গায় অ্যাভেলেবেল প্রয়োজনীয় জিনিস, কারণ আপনি এই জিনিসটা এখন ছাড়া চলতে পারবেন না।
ওকে, কারণ এত বড় বড় গিফট কিন্তু কেউই দেয় না কিন্তু।
জি, এই গোল্ড স্যুট মাস্কটা ছাড়া এখন চলতে পারবেন না, তারপরে এই সানস্ক্রিনটা ছাড়া এখন চলতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনাকে কেউ এরকম প্রয়োজনীয় জিনিস গিফট দিবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবাই ছোটখাটো গিফট দেয়।
আমি যেই গিফটটা দিব ছোটোখাটো গিফট দেবে যেটা আপনার না ব্যবহার করলেও চলে, আর আমি যেই গিফটটা দেবো এটা আপনি ব্যবহার করতে পারবেন বারো মাস অলরেডি।
ওকে, এই যে পিলিং জেল খুব প্রয়োজনীয় একটা জিনিস, সানস্ক্রিন ক্রিম যে গরম অবশ্যই, এই যে ডার্ক স্পট দূর করার জন্য।
পিলিং জেল খুব প্রয়োজনীয় গিফট, সানস্ক্রিন প্রয়োজনীয় একটা গিফট। আর কলবজি তো আপুদের চয়েস, এমন কোনো আপু বাদ নাই যে কলবজি ক্রিম না ইউজ করে অনেক।
হুম আচ্ছা আচ্ছা, সিরাম, সিরাম হলো ফেসের জন্য।
সিরাম জন্য ফেসের জন্য টান টান না।
হ্যাঁ, এটা স্কিনটা টান টান সতেজ বয়স সবটা কমাবে।
তারপরে হচ্ছে সাবান, সাফরান সাবান অনলাইন জগতে বেস্ট।
সাবান তো ফেস প্লাস বডি।
আর হচ্ছে শিট মাস্ক, সবচেয়ে আপুদের কিউট, হ্যাঁ ম্যাজিক মাস্ক বলা হয়, চকলেট মাস্ক বলা হয়, এটা দেব।
এটা বাইরে থেকে এসে ফেস ম্যাজিক মাস্কও বলে অনেকে, চকলেট মাস্কও বলে। হ্যাঁ, এগুলো কিন্তু পানিতে দিলে বড় হয়ে যাবে নাকি টিস্যুর মতো।
জি জি, টিস্যুর মতো মাস্ক হয়ে যাবে, ফেসে দিয়ে ইউজ করতে পারবেন।
তারপর ফেসে দিয়ে পাঁচ দশ মিনিট রাখতে হবে, রেখে ওয়াশ করে ফেললেই হবে।
জি জি, আমাদের এই যে এটা হচ্ছে ভাই প্যাকেজ এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা প্যাকেজের সাথে আমাদের এই বারোটা আইটেম গিফট।
ওকে, অরিজিনাল তো প্রোডাক্ট নাকি?
যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ওইভাবে চিনাই দেবো আজকে।
ওকে, তো ঠিক আছে,
এইভাবে একটা স্ক্রিনশট মারেন, ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, সেম এইভাবে একটা স্ক্রিনশট মারেন, কারণ আমাদের এত এত ই হয় নক দিয়ে সবাই কোনটা কি অর্ডার করে সঠিক মন থাকে না, আপনি এইভাবে স্ক্রিনশট মারবেন,
কারণ অনেক সময় মনে থাকে না কোন কোন প্যাকেজের সাথে কি গিফট থাকে, অনেক সময় মনে থাকে না, এই কারণে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
এইভাবে প্যাকেজ মেরে বলবেন ভাই এই প্যাকেজটা আমার এই ঠিকানায় পাঠায় দাও। জি,
ওকে, তাই আমরা প্রাইজে যাই, সিঙ্গেল প্রাইজে যাই, তারপর কিভাবে ইউজ করতে হবে, কত, তারপর প্যাকেজের প্রাইসটা তো আমরা বললামই মনে হয় কত জন বললেন, দুই হাজার পঞ্চাশ,
ওকে, আর অরিজিনাল কিভাবে চিনবেন সেটাও দেখাই দেবো। জি, দাম প্যাকেজটা ভাই অনলি দুই হাজার পঞ্চাশ, আগের থেকে পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছেন আরো।
পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট। ওকে, তাই আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই আগে।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন। ঠিক আছে,
ওকে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন এই অফারটা নিতে হলে ডেমরার ডেমরা থেকে দ্রুত চলে আসেন।
দ্রুত নক করবেন, সামনে কুরবানি ঈদ উপলক্ষে
আর যারা আসতে পারতেছেন না ঢাকার ঢাকার বাইরে, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অনলাইন সিস্টেমে কেনাকাটা করতে পারবেন। জি, আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, আর সাথে গিফট দিয়ে দিয়েছি বারোটা।
ধামাকা অফার, দ্রুত চলে আসেন।
তো আমরা ফার্স্টে পরিচয় করে দিই ওসুফি সিরাম, যেটা অনলাইনে কারাকারি হচ্ছে দুই নাম্বার নিয়ে।
ওকে, হুম হুম
তো আমাদের অরিজিনাল ওসুফি সিরামটা দেখাই দিই কিভাবে চিনবেন।
আচ্ছা আচ্ছা, কারণ এর আগেও কিন্তু আমরা অনেকবার দেখাইছি।
অনেক ভিডিও দেখাইছি আমাদের, তো ভিডিও আবার নতুন করে দেখাই দিই।
হ্যাঁ, ওকে
যেটা আমাদের অরিজিনাল একদম কালারটা থাকবে স্বচ্ছ কালার, আর এসেন্সগুলো থাকবে লম্বা লম্বা এসেন্স, আর এসেন্সগুলো আপনার নিচে পড়বে না, যত লাড়া দিবেন এসেন্সগুলো চারো সাইডে খালি ঘুরবে, ছড়ানো থাকবে।
ওকে ওকে, সরানো থাকবে।
আর যেটা লোকাল ওটা এসেন্সগুলো সাথে সাথে নিচে পড়ে যাবে জরির মতো।
ওকে,
আর অরিজিনালটা আরেকটা উপায় হচ্ছে চিনার, এই যে উসুফি লেখাটা একদম খুদাই করা লেখা থাকবে, যেটা আপনি নখ দিয়ে ঘষলেও উড়াইতে পারবেন না, হাতে বাজবে।
হাতে বাজবে। হুম, ওকে,
আর এই জায়গায় আয়ুর্বেদে পাঁচটা ডট চিহ্ন থাকবে, ছোট ছোট পাঁচটা ডট চিহ্ন থাকবে।
ও ওকে,
তারপরে এই যে মুড়া সাইডেও ভাই সেম উসুফি লেখাটা হাতে বাজবে, আয়ুর্বেদে পাঁচটা ডট চিহ্ন থাকবে।
হুম হুম ওকে
এই জায়গায় চারটা চায়না হলোগ্রাম থাকবে, সাথে মাঝখানে একটা ডট থাকবে।
ওকে ওকে,
আর এটা আপনার হচ্ছে এক্সপায়ার ডেট উনত্রিশ সাল পর্যন্ত, উনত্রিশ সাল পর্যন্ত ইউজ করতে পারবেন।
উনত্রিশ সাল, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট ইউজ পরিমাণে।
জি, খুবই ভালো, খুবই পপুলার।
আর অনেকে কিন্তু ডুপ্লিকেটটা ক্যাপের এই জায়গায় জয়েন্ট থাকে, হ্যাঁ, এটা কিন্তু একদম নিখুঁত, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই জয়েন্ট থাকে নিখুঁত। আর আপনার লোক যেটা অরিজিনাল ওইটা দেখলে বোঝা যায় অরিজিনাল প্রোডাক্ট।
একদম ক্রিস্টাল গ্লাস, স্বচ্ছতা দেখা যাবে যেটা অরিজিনাল
জি, স্বচ্ছতা থাকবে, একদম স্বচ্ছ। আর এই জায়গায় একটা লোগো থাকবে, হ্যাঁ এই যে পিছনে একটা লোগো থাকবে।
পিছনে। ওকে, তো ঠিক আছে, বাদশা সিরাম আমরা দেখাই দিলাম, অরিজিনালটা দেখে নেবেন যেখান থেকে নেন।
অরিজিনালটা অরিজিনালটা দেখাই দিলাম এইভাবে চিনবেন। এটা হচ্ছে আমাদের অরিজিনাল বাচ্চা সিরাম, একদম পিওর, পুরা ইনটেক থাকবে।
ওকে, তো ঠিক আছে, তারপর
আপনি এটা ঢাকনা খুলে ব্যবহার করতে পারবেন অরিজিনালটা।
ওকে, তো ঠিক আছে, বাদশা সিরামটা আমরা দেখালাম।
ঠিক আছে, অনেক ভালো একটা সিরাম, খুবই ভালো।
তারপর আর কি আছে?
তারপরে থাকবে একটা Osufi body lotion, Osufi একটা বডি লোশন তিনশো এম এল, তিনশো এম এল একটা বডি লোশন, কোলাজেন সমেত একটা বডি লোশন পেয়ে যাবেন তিনশো এম এল।
Body lotion, full বডিটা ফর্সা করার জন্য। কত গ্রামের? তিনশো এম এল এর একটা বডি লোশন, হ্যাঁ, কোলাজেন দেওয়া আছে। ওকে,
এটা হচ্ছে একটা ওসুফি বডি লোশন, ফুল বডিটাকে ব্রাইটনেস করার জন্য, ইনস্ট্যান্টলি ময়শ্চারাইজিং এর জন্য অনেক ভালো একটা লোশন এটা।
ওকে, তারপর কি আছে?
তারপর থাকবে একটা এই গরমের জন্য সবচেয়ে best gel, soothing gel.
Soothing gel.
স্কিনে একটা খাদ্য বলা হয় গরমের জন্য, একটা থাকবে সুটিং জেল, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এই ওসুফি একই ব্র্যান্ডের না?
তারপর থাকবে হচ্ছে আপনার একটা একই ব্র্যান্ডের সব ভাই, আর হ্যাঁ চাইনিজ একটা ব্র্যান্ড।
এটা তো চাইনিজ একটা প্রোডাক্ট না? আচ্ছা,
এই একটা থাকবে ওসুফি বডি ক্রিম, একটা থাকবে ওসুফি বডি ক্রিম সেম, ঠিক আছে।
বডি ক্রিম, ওকে, ফুল বডিটাও। এটা কি রাত্রে ইউজ করবে?
এটা রাত্রে ইউজ করার জন্য, আর এটা দিনে ইউজ করবে।
দিনে ইউজ করবে।
হ্যাঁ এটা দিনে।
আচ্ছা, তো ঠিক আছে, নাইট ক্রিম।
আর থাকবে একটা ওসুফি নাইট ক্রিম, রাজকীয় একটা ওসুফি নাইট ক্রিম, ঠিক আছে। আমরা একটু খুলে দেখাই দিই।
ওকে, এটা কি পঁচিশ গ্রাম?
হ্যাঁ ভাই, পঁচিশ গ্রামের ক্রিম থাকে।
পঁচিশ গ্রামের একটা প্রোডাক্ট। দেখেন বাদশা আজকে প্যাকেজ একই ব্র্যান্ডের সবকিছু কিন্তু। হ্যাঁ, ওকে, রাজকীয় গেটআপের, দেখেন মুকুটের মতো।
এই যে দেখেন রাজকীয়, একদম রাজকীয় রাজকীয় প্রোডাক্টের মতোই থাকে, একদম মুকুটের মতো, খুব সুন্দর।
হ্যাঁ, দেখেন রাজমুকুটের মতো। ওকে, আমরা একটু ক্রিমটা ভিতরে দেখাই।
ক্রিমটা একদম কুসুম কালার থাকবে, হুম
ইয়েলো কালার থাকবে না, ডিমের কুসুম, এই যে ডিমের কুসুমের কালারটা থাকবে।
একদম কুসুম কালার, একদম কুসুমের মতো।
ওকে, তো ঠিক আছে, এই যে সিরাম সিরাম দেওয়া হয়েছে, সিরামটা কোনটার সাথে অ্যাড করবে? গিফট, গিফটের গুলা
এই সিরামগুলো ভাই মিক্স করবে হচ্ছে, একটা সিরাম মিক্স করবে নাইট ক্রিমের সাথে, আর একটা মিক্স করবে বডি ক্রিমের সাথে, এটা মিক্স করবে।
নাইট ক্রিমের সাথে, বডি ক্রিমের সাথে। ওকে, আর ক্লোবজিটা বডি ক্রিমের সাথে মিক্স করবে।
আর কলবজিটাও বডি ক্রিমের সাথে মিক্স করবে। এভাবে মিক্স করে ব্যবহার করবেন।
এই কারণে গিফট দেওয়ার উদ্দেশ্য।
গিফট দেওয়ার উদ্দেশ্য আমাদের।
আর সর্বপ্রথম কিন্তু সাবান দিয়ে ফুল বডিটা ওয়াশ করে নেবেন, ফেস এবং বডি।
হ্যাঁ হ্যাঁ আমরা বুঝাই দিতেছি কোনটা কিভাবে ইউজ করবেন, ঠিক আছে।
ওকে,
আপনার হচ্ছে অতি ফার্স্ট ইউজ করবেন হচ্ছে আপনার সাবানটা ভাই।
হুম হুম
সাবানটারে আপনি দুই ভাগ করে নেবেন, এক ভাগ ফেস ইউজ করবেন, এক ভাগ বডিতে ইউজ করবেন।
হুম হুম
এই সাবানটা দিয়ে ফার্স্টে মুখটা ধুইবেন, মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে ইউজ করবেন আমাদের এই সেই ভাইরাল সিরামটা, ওসুফি সিরামটা মুখে দুই তিন ফোঁটা দিয়ে দশ পনেরো মিনিট রাইখা তারপরে ইউজ করবেন হচ্ছে ভাই নাইট ক্রিমটা।
হ্যাঁ হ্যাঁ, সিরামটা,
নাইট ক্রিমটা দিয়া রাত্রে শুয়ে থাকবেন।
নাইট ক্রিমটা
তারপরে হচ্ছে বডি ক্রিমটা রাত্রে ইউজ করার আগে ওই যে সাবানটা দিয়ে হাত পাগুলো ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপর হাতে পায়ে দিয়ে এটা দেওয়ার আধা ঘন্টা পর্যন্ত সময় দিবেন।
রাত্রে ইউজ করবেন। লুজ ড্রেস পরবেন, হ্যাঁ, টাইট ফিট পরবেন না ক্রিমটা দেওয়ার পর।
লুজ ড্রেস পরবেন আর টাইট ফিট ড্রেস পরবেন আর নর্মালি ড্রেস পরবেন। এইটার সাথে এই যে আমাদের এই বডি ক্রিমটা সাথে এই দুইটা মিক্স করবেন,
ওকে, ক্লোবজি আর সিরাম একটা মিক্স করবেন এই বডি ক্রিমের সাথে ভালো মতো।
এই দুইটা মিক্স করে তারপর ব্যবহার করবেন, ঠিক আছে। আর একটা সিরাম নাইট ক্রিমের সাথে মিক্স করবেন।
ওকে,
আর আপনার এই লোশনটার সাথে এই বাচ্চা সিরাম থেকে কতটুকু এই লোশনও দিবেন, ঠিক আছে, দিনে ইউজ করার জন্য এই লোশনটা থেকে সিরামটা দিয়ে মিক্স করে ব্যবহার করবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে, দিনে ইউজ করার জন্য অল্প একটু দিয়ে দিবেন। ওকে,
আর এটা হচ্ছে আপনার যখন অনেক আপু এন্ড ভাইয়ারা আছে কলেজ ভার্সিটিতে যায়, রোদ্রে যান, কোনো জানাকে গেলেন, রান্না বান্না শেষ করলেন, ইউজ করে মুখটা হালকা হালকা করে পানি দিয়ে ধুয়ে তারপরে জেলটা মুখে দিবেন।
রোদ্রে রোদ্রে যান, হুম, বাইরে থেকে এসে আর কি এটাতে ওয়াশ করবেন রান্নাঘরের থেকে।
হ্যাঁ হ্যাঁ মুখে জেলটা দিয়ে সানস্ক্রিনটা দিনে যে কোনো সময় ইউজ করবেন,
আর সানস্ক্রিন ক্রিমটা তো দিনে বাইরে যখন যাবেন, রোদে যাবেন, এটা দিয়ে তারপর বাইরে যাবেন, তাহলে কিন্তু স্কিনটা বার্ন আর কালচে হবে না।
জি স্কিনটা বার্ন হবে না। আর হচ্ছে আপনার গোল্ড জেল, যেটা সপ্তাহে একবার বা দুইবার ইউজ করবেন, আপনার যে কোনো স্থানে কালো দাগ সাথে সাথে রিমুভ করে দিবে, ঠিক আছে।
তো ধামাকা অফার। আর পিলিং জেল তো জানেনই সবাই, কালো দাগ, deeply clean, black head, white head, face plus body সব জায়গায় ইউজ করতে পারবেন।
deep clean করবে and black heads white heads face and body যে কোনো জায়গায় এটা জানে আপনারা কেমন ইউজ করবেন। অনেক ত্রিশ সেকেন্ডে একটা ইনস্ট্যান্টলি কাট।
ওকে, তিরিশ সেকেন্ডে কিন্তু এটার কাজ করবে। তবে আপনারা পাঁচ থেকে দশ মিনিট রেখে তারপরে স্ক্রাব করবেন
আর থাকবে হচ্ছে পাঁচটা চকলেট মাস্ক ফেসের জন্য, কিউট আপুদের জন্য, আট ডলার লিপ বাম।
আর ঠোঁটটা গোলাপি করবে।
এই হচ্ছে আমাদের কম্বো, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে
আর আমরা সিঙ্গেল প্রাইসটা বলে দিব যদি সিঙ্গেল নিতে চান।
ওকে, সিঙ্গেল প্রাইসটা আমরা একটু কাউন্ট করি।
সিরামটার প্রাইস হচ্ছে ভাই আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
লোশনটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল কিন্তু এই প্রাইস দিয়ে নিতে হবে, সিঙ্গেল যে প্রাইস।
জি, চারশো পঞ্চাশ। শুটিং জেলটা চারশো পঞ্চাশ, বডি লোশনটা ছয়শো পঞ্চাশ,
ওকে, আর সিঙ্গেল প্রাইসে কিন্তু হিউজ অ্যামাউন্ট চলে আসবে।
এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ওকে, ক্রিমটা পাঁচটা
তাহলে এই প্রোডাক্টটার পাঁচটার আইটেম দাম আসে আমাদের তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা হিউজ অ্যামাউন্ট, অনলি দুই হাজার পঞ্চাশ মাইনাস দুই হাজার পঞ্চাশ,
তিন হাজার পঞ্চাশ টাকা। দেখেন হিউজ অ্যামাউন্ট চলে আসছে, পেয়ে যাচ্ছে কত? দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকা, তাহলে প্রায় কত?
এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে বারোটা গিফট,
এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার ডিসকাউন্ট, বারোটা গিফট, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাথে বারোটা গিফট দুই হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা।
তো দ্রুত নক করবেন ভিউয়ার্স, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আরেকটা অফার দিয়ে দিই ভাই, আরেকটা অফার আপুদের জন্য দিয়ে দেই।
আর কি অফার?
কোনো আপু এন্ড ভাইরা চায়, অনেকে দুই বোন আছে তিন বোন আছে, মিলে দুইটা কম্বো নেয়।
হুম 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 হুম
যারা একসাথে দুইটা বা তিনটা কম্বো নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জও ফ্রি,
দুই বান্ধবী মিলে নেন, কাজিন মিলে, ছোট বোন বড় বোন, এরকম প্যাকেজ যদি দুইটা নেন তাহলে কিন্তু delivery charge free.
একদম ডেলিভারি চার্জও ফ্রি, delivery Charge একদম ফ্রি।
আর চব্বিশটা গিফট, চব্বিশটা গিফট দুই হাজার করে পড়লে কত আসে?
চব্বিশটা গিফট পাবেন,
চার হাজার একশো টাকা আসে।
চার হাজার টাকা, চার হাজার একশো টাকা ভাই, চার হাজার টাকায় রাউন্ড ফিগার যান,
চার হাজার টাকা দুইটা যদি প্যাকেজ একসাথে নেন চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
চার হাজার টাকায় রাউন্ড ফিগার, ডেলিভারি চার্জও ফ্রি, চব্বিশটা গিফট পেয়ে যাবেন।
ওকে, কিন্তু অ্যাডভান্স একশো থেকে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
একশো টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ।